সোনা রে, এত অসভ্যতা করলি, এত মিথ্যে কথা বললি, বর তোকে ছিনাল বলেছে এটা অবধি বললি। 12 বছরের সংসার করার পর তুই ছিনাল শুনেছিস স্বামীর কাছ থেকে, সেই সংসারের কাছ থেকে। টিনাকে বলেছিলিস না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পা ধোয়া জল খেতে, কারণ তারা সংসারে আছে। তা তোর সংসারে তুই ছিনাল শুনেছিস, এই কথাগুলোও এসে বললি। এক মাথা সিঁদুর নিয়ে পরচুলা পরে, পরচুলা, কারণ এ সবসময় পরের চুলাতেই তো বসে থাকে, পরচুলা পরে নাচতে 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 কুকুর বগলে, তোকে নাকি উড়নচণ্ডী বলা যাবে না, কারণ তুই ননিকে নিয়েছিস আর কুকুরকে নিয়েছিস। ননির সেবা কোনোদিন করিসনি, ভার্চুয়ালি ননি তোর কাছ থেকে সেবা নেয়নি, আর কুকুরটাকেও খেতে দিস না। কুকুরটা ওর বাবাকে দেখে তোকে কিভাবে ঘেউ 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 করেছিল মনে আছে? মানে ওই সারমেয়টাও তোকে জুতিয়ে ছেড়ে দিয়েছে। এত কাণ্ড করলি, আহারে বুড়ো খুকি, তোর বলা উঠলো নি গো, উঠলো নি। আজকে 8 ঘন্টায় 2000, যাই হোক 20,000 উঠেছে, কত 16-17 ছিল, ওই নষ্টামিটা করার পর 20,000 হয়েছে। ডিয়ার ফ্রেন্ড, সবচেয়ে মজাদার ব্যাপারটা হচ্ছে এক জায়গায় এই মাতালটা বলছে যে আমার বড় ব্লগারদের মতো ভিউ হয় না, ঠিক আছে, কিন্তু বড় ব্লগারদের মতো খাটনি যায়। আয় হায় হায় হায়, আর কত মিথ্যে বলবি রে? গঙ্গা জল শুকিয়ে যাবে তোর পাপ ধুতে ধুতে, তোর মিথ্যাচারিতা ধুতে ধুতে গঙ্গা মানে অন্য খাতে বইতে শুরু করে দেবেন মা গঙ্গা, যে এত পাপ আমি ধুতে পারবো না, ওরে বাবারে, এত পাপ আমি নিতে পারবো না। বড় ব্লগারদের মতো ভিউ হয় না তো ঘটনা, কারণ বড় ব্লগারদের মতো তো যোগ্যতা নেই, নখের যোগ্যতা নেই। প্রত্যেক দিন কন্ট্রোভার্সিয়াল টাইটেল, প্রত্যেক দিন। এই সংসারে থাকা যাচ্ছে না, আজকে এত কষ্ট, মাথাটা এত গরম। আজকের টাইটেলটা শোনো, সব কিছু ভেঙে চুরে নষ্ট করে দেবো, এইরকম একটা টাইটেল। কি না লোডশেডিং হয়ে গেছিল, একে হাতে করে না গ্রেট করতে হয়েছে, সেটা ঠুসবে নিজেই। একজন লিখেছে হাসির ইমোজি দিয়ে, খাবার সময় তো তোমার রাগ হয় না, রাঁধতে গেলে রাগ কেন হয়? ভাই গিলবে তো তুমিও, তোমার সঙ্গে না হয় আর একজন গিলছে যার বাড়িতে তুমি রয়েছো। স্বামী না মানো বাড়িওয়ালা তো মানতে পারো, ওর বাড়িতে আছো, ওকে রেঁধে দিচ্ছ বলেই তো বাড়িতে থাকার ঠাঁইটা পেয়েছো তুমি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে রাঁধতে গিয়ে বড় কষ্ট হয়েছে, কারণ আজকে কারেন্ট ছিল না, বুঝতে পারছো? আরে এই বর বেচু আর বউ বেচুর বিরুদ্ধে সবাই ষড়যন্ত্র করে গো। বড় ব্লগারের মতো এর ভিউ হয় না, বড় ব্লগাররা খাটনি খাটে। বাড়িতে এসেও সেই গড় দিচ্ছি গড় দিচ্ছি, 12টা বাজতে 10-এ আমার পেটে গ্যাস হয়েছে, 12টা বেজে 5-এ আমি গ্যাসটা পাস করে এলাম, 12টা বেজে 3 মিনিটে আমার নাকে গন্ধ লাগলো। এই হচ্ছে ওর ভিডিও, এই হচ্ছে ওর ব্লগ, কিচ্ছু দেখায় না, বসে বসে বক বক। বাড়িতে এলে কি হয়েছে, কুকুরটা একটু গড়াচ্ছে, ওইটা একটু দেখালো, ওর হাজব্যান্ড হেঁটে গেল, ওইটা একটু দেখালো। ওর যে কাজ বলতে যেটা আছে সেটা কিচ্ছু ও দেখাচ্ছে না। ওর হাত প্রচণ্ড রাগ হয়েছে, ওর সব কিছু ভেঙে চুরে নষ্ট করে দেবে, বুঝতে পারছো? কেন না ওর হাতে বড় ব্যথা, কেন না কারেন্ট অফ হয়ে গেছিলো, প্লাস ওকে বাসন মাজতে হয়েছে। আমার ডান হাতটা নেই গো, ডান হাতটা নেই।
বুঝতে পারছো? শুনে পুরো বাড়ির কাজ করে আসতো একটা মেয়ে, যে হাতে দুটো পয়সা পেতো না, রোজগারটা সেই করতো, তার পয়সায় সংসার চলতো, সে সবাইকে খাওয়াতো পড়াতো। বাড়িতে যোগ্যতা মানে নিজের যোগ্যতাটুকু পেতো না, সবসময় শুনেছিল তুই বলেছিলিস, তুই বলেছিলিস, হয় তুই তখন তাহলে মিথ্যে কথা বলেছিস, কান ধরে উঠবোস খা, যেরকম পমপমের ভয়ে উঠবোস খেলি, ক্ষমা করে দাও, আমার মিথ্যে কথাটা ক্ষমা করে দাও। অ্যাকচুয়ালি ভিডিও দেখেই না, কন্ট্রোভার্সি করতে বসে যায়। করলি না, তেমনি টিনার কাছে পায়ে মাথা দিয়ে নাকে খত দিয়ে ক্ষমা চা, বুঝতে পারছিস? যদি তোর পাপ ধোয়ে। তো ব্যাপারটা হচ্ছে এগুলো তুই বলেছিলিস যে ওদের বাড়িতে ওকে ড্যাশ বেটি বলে ডাকা হয়, বুঝতে পারছি? এগুলো টিনা ব্লগেও পাবে। সমস্ত কাজ করতো, কই তাদের বাড়িতে মিক্সি ফিক্সি ছিল না, থাকলে বোধহয় ওকে দিত না, ও হাতে করেই করতো। অত বাসন, এত বাসন মাজতো, ওই অত বড় উঠোন ঝাড় দিত। তারপর রাতের বিছানায় স্বামী ছিল না, এর তো রাতের বিছানায় স্বামী থাকা সত্ত্বেও সে পাশের ঘরে শোয়, সেটাও এসে বলে দিয়েছে। তবে স্বামী স্ত্রীতে কুটু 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 কুটুটা হয়, সেটাও এসে বলে দিয়েছে। মানে কি নোংরা মাইরি, ছি ছি ছি। তো আমি যে কথাটা নিয়ে আজকে কন্টেন্ট করতে এলাম, যে বড় ব্লগারের মতো ওর ভিউ হয় না। বড় ব্লগাররা কি পরিমাণ খাটে বলো তো, তারা কি পরিমাণ কাজকর্ম দেখায় বলো তো। আজকে পম্পির ভিডিওটা দেখলাম, কারণ পম্পি কিছু কথার জবাব দিয়েছে, অনেক কথাই বলবো। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ব্যাপারটা হচ্ছে ডিয়ার ফ্রেন্ডস, পম্পি কিছু কথার জবাব দিয়েছে, কারণ আগের দিন ওরা মহালয়ার সময় পার্টি করেছি কথাটা বলেছে, প্লাস ওরা নাচ গানা করেছে। এইখানে পম্পি অনেক কথার জবাব দিয়েছে। এক হচ্ছে একটা অদ্ভুত কথা বলেছে যে বাবা মার মধ্যে একজন মরে গেলে আর একজন বেঁচে থাকলে তর্পণ করা যায় না। তবে সেখানে ও ডিসক্লেমার দিয়ে রেখেছে যে এক একটা পরিবারে এক এক রকম ঘটনা, কারণ এটা অদ্ভুত নিয়ম, আমি কিন্তু কোনোদিন শুনিনি। তর্পণ কিন্তু অবশ্য আমরা যেটা তর্পণ করেছি গড়গঙ্গায় গিয়ে, তখন আমার বাবা মা এবং শ্বশুর শাশুড়ি চারজনেই গত হয়েছিলেন। শ্বশুরমশাই মারা যাবার পর ঘটা করে তর্পণ করেছি, নাহলে এমনি তো গড়গঙ্গা তো আমাদের এখানে রয়েছে। গড়গঙ্গা মানে বুঝতেই পারছো আদিগঙ্গা যেটা। তো তর্পণ এক এক পরিবারে এক একটা নিয়ম, ওটা নিয়ে না হয় কথা বলছি না। পম্পি একটা খুব দারুণ কথা বলেছে, সেটা হচ্ছে সবসময় মেয়েদেরই ধরা হয় কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইভাবে টাইটেল দিয়েছে পম্পির উদ্দাম নৃত্য, কিন্তু সেখানে অরিন্দমও নেচেছে, সেটা কেউ কিছু বলছে না। এটা হচ্ছে পম্পির কথা। এবার মহালয়া নিয়ে অনেক কথা বলেছে। আমার পয়েন্ট যেটা হচ্ছে, দেখো পম্পিকে নিয়ে সেন্সেশনদের নিয়ে আমি কখনো ভিডিও করি না এই জন্য, কারণ তোমরা খুব একটা ইন্টারেস্টেড নও। কিন্তু আমার পয়েন্টটা হচ্ছে, দেখো পম্পি ভদ্রভাবে বলেছে, টিনাও ভদ্রভাবে বলে। টিনাকে যে কন্ট্রোভার্সি করার লেভেলটা কোন লেভেল দেখেছো? ওর মাকে বেশ্যা বলে বারোভাতারি বলে ভিডিও করছে, বুঝতে পারছো? আসছি পুরো ব্যাপারটাতে। ওর মা বাবাকে কি লেভেলে নিয়ে গিয়ে কন্ট্রোভার্সি করছে, আর এদের কন্ট্রোভার্সির লেভেলটা দেখো, যাকে যতখানি মারবে সে ততখানি ফিরিয়ে ঘা দেবে। আমার বক্তব্য যেটা হচ্ছে, পম্পিরা ওই মহালয়ার আগের দিন রাতটা একটু পার্টি টাটি করেছিল, নাচ গান করেছিল, সেই নিয়ে মহালয়ার আগে পম্পির উদ্দাম নৃত্য এইরকম ভাবে ভিডিও নেমেছিল। পম্পি সেখানে ক্লারিফাই করতে এসছে যে তর্পণটা ওরা কেন করে না, যেহেতু ওদের কাপলের মধ্যে একজন বেঁচে আছে, ওদের পরিবারে চলে না, তর্পণ করে না। দ্বিতীয়ত ওরা ঘুমিয়ে পড়ছিল, ঝিমিয়ে পড়ছিল, যার জন্যে অরিন্দম নাচতে শুরু করে, ওই মণ্ডপের নানা রকম গান শুনে এবং তারপর সবাই মিলে নাচতে শুরু করে। কিন্তু মহালয়া চণ্ডীপাঠের সময় ওরা নাচেনি, ঘটনা এটা, বুঝতে পারছো? আমার বক্তব্যটা হচ্ছে, দেখো পম্পিকে কোয়েশ্চেন করেছে, ও জবাব দিয়েছে, মারিয়াকে কোয়েশ্চেন করে, ও জবাব দেয়। পিরিয়ডস নিয়ে নোংরামো করে মন্দিরা ইচ্ছে করে কন্ট্রোভার্সি অ্যাট্রাক্ট করার জন্যে পিরিয়ডসের পুরো ওই প্যাডের যে ফটোটা তুলে জবাব দিতে এলো একজন কোনো পার্টিকুলার দর্শক, যেমন ধরো মিসেস বাঙালিয়ানা, এদের নামটা প্রচন্ড পপুলার একটা নাম না, অনেক দিনের পুরনো দর্শক, সেইরকম কোনো একজন দর্শক অমুক দিন কাকিমা কি বললো আমার ঠিক মনে নেই, তার কমেন্টটাকে নিয়ে সিরিয়াসলি তোমরা এখনো পিরিয়ডস মডার্ন হওনি, তোমরা এখন ভিউয়ার্স মডার্ন হওনি, মানে দেখলো মন্দিরা দেখলো যে ওদিকে ওই মাতালটা যখন একটা বলেই রেখেছে, ওর পেছন ধরে গিয়ে একটা কন্ট্রোভার্সি যদি ক্রিয়েট করতে পারি, ও কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েট করে পয়সা তুলতে চায়, ভিউ তুলতে চায়, পয়সা তুলতে চায়। ছুতোটা হলো যে দর্শকের কমেন্ট, কিন্তু আমার পয়েন্ট যেটা হচ্ছে প্রত্যেকটা ব্লগার কমেন্টে জবাব দেয়, শুধু টিনা টিনার মা জবাব দিলে কিন্তু সেটা একটা বিগ ইস্যু হয়ে যায়। তবে কমেন্টে জবাব নিয়ে অনেক ভিডিও নামছে, তার আগে আমি বেশ কিছু কথা বলবো। টিনাকে নিয়ে কমেন্ট করলে টিনা জবাব দিলেই সঙ্গে সঙ্গে তুই বড্ড বেশি আজকাল বলেছিস, 2 বছর চুপ করেছিলিস, তুই চুপ করে থাক, তুই চুপ করে থাক, তুই চুপ করে থাক। আজকে সেন্সেশনের পম্পি জবাব দিল, মারিয়া কাল জবাব দিয়েছে, ইয়ে জবাব দেয়, তোমার মন্দিরা জবাব দেয়, আর কোনো ব্লগারকে দেখি না, তাই দেখলে তো বলতামই। আর এই মেয়ে ছেলেটা, এই মাতালটা তো এ তো বসেই আছে, জবাব দেবো বলেই বসে আছে। ওই তো সেদিন একটা বললাম না, আমি তো বাজে মাসি না পিসি কি একটা বললো, ওর কোন চুলোয় কে আছে, যার জন্য বাচ্চাটার জন্য একটা জামাও কিনে নিয়ে যায়নি। ওর ব্লগ কন্ট্রোভার্সি দিয়েও 2000-এর বেশি উঠছে না, বুঝতে পারছো তো? প্রত্যেকে জবাব দেয়, কিন্তু টিনা কোশ্চেনের জবাব দিলে তাও 2 বছর সহ্য করার পর টিনা এতদিন পরে যদি কোয়েশ্চেনে অনৈতিকভাবে ওকে যে গ্রিল করা হচ্ছে সেইটা নিয়ে জবাব দিলে সবাই কাই কাই করতে আসে। দেখো ফ্রিজ নিয়ে কথা না বললে নিশু হাবিব, আমার টাইটেলটা এখনো মনে আছে, সে টিনার পজিটিভ দর্শক, সে কি বলছে, দর্শকদের প্রতি তোমার দায়বদ্ধতা নেই, এত লোক ফার্নিচার নিয়ে জানতে চাইছে, তুমি একটু কিছু বললে না। সুতরাং টিনা চুপ করে থাকলে দর্শকদের প্রতি দায়বদ্ধ না নেই। নিশু বললো আমি দেখা বন্ধ করলাম, করুক না করুক ও বললো তো দেখা বন্ধ করলাম। টিনার কি মনে হলো যে আমার একজন পজিটিভ দর্শক সে হার্ট হচ্ছে। পরের দিন সে অভিমান করে বললো আমার পজিটিভ দর্শকরা এইটুকু হয়তো আমার উপর রাখতে পারলে না, যে টিনা নিশ্চয়ই একটা ফ্রিজ নিয়ে গেছে, এত বড় কথা। সত্যি তো একটা ব্লগার এত বড় কথা বললো, ওকে দিল্লিতে ফিরতে দাও, দেখো দিল্লির বাড়িতে সামানগুলো পৌঁছেছে কিনা, বুঝতে পারছো? কিছু দুয়ে দুয়ে চার করে নেয়াই যায়, আর কিছু আড়াল তো ব্লগার রাখবে না, না হলে তার কন্টেন্ট ওই তাহলে মাতালটার মতো নোংরামো করতে হবে। ওই ভিউয়ার্স দিয়ে তোমরা ইমাজিন করো কোন জায়গাটা ধরছে। পিরিয়ডসের date nation wants to know, বর ছিনাল বলেছে, আমি বরের সঙ্গে টুকু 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 করি এবং টুকু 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 করতে করতে হাঁপাতে হাঁপাতে ওই আমার মেল কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও মানে ফোন তুলি, এইরকম নোংরামো করতে হবে না হলে, বুঝতে পারছো? একটু তো আড়াল রাখবে কিউরিয়াসিটি গ্রো করার জন্যে।
অন্য তোমাদের মেহুতেই দেখো না, একটা দিন গ্যাপ দিল এবং সেদিন কোন ব্লগ আসছে ওই ইমিকে নিয়ে, মিহুকে নিয়ে, কোলে নিয়ে ফটোটা দিয়ে দিল আগের দিন, ফটোটা আগের দিন দিয়ে দিল, যাতে আমাদের একটা কিউরিয়াসিটি গ্রো হয়। আরে বাবা, মেহু তো খুব টুকটুক করে কালকে কথা বলবে। বুঝতে পারছো জিনিসটা? বুঝতে পারছো? প্রত্যেকটা আমার পয়েন্টটা বুঝতে পারছো? পম্পি খুব সুন্দর ভদ্রভাবে জবাব দিয়েছে। পম্পির হচ্ছে কি, ওই মহালয়ার দিন পার্টি করেছি বোধহয় বলে ফেলেছে, বুঝতে পারছো? মানে মহালয়ার দিন ওরা একটু নাচ গান করেছে, ওরা দুটো পরিবার ছিল, ওরা তিনজন ছিল, ওর মেয়ে ছিল ওখানে। শুধু তাই না, ওরা তো ওই মাতালির মতো অসভ্য অঙ্গভঙ্গি করে ডান্স করেনি, নিজে ওইরমভাবে শর্টস দেয়, অথচ মারিয়াকে বলে তোর হাজব্যান্ড কিছু বলে না, ও ওইরম কাণ্ড করে, ওর হাজব্যান্ড যদি না বলে তাহলে মারিয়ার হাজব্যান্ড বলবে কেন, তাই না? ওরা তো কাপল ইয়ে করে ভিডিও দেয়, কাপল করেও ভিডিও দেয়। দ্বিতীয় কথা হচ্ছে মারিয়ার মধ্যে ওই এত বড় পুরু করে ঠোঁটে লিপস্টিক মেখে আর ওই কোমরটা ইরাম এরাম করে, এই যে এইরাম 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 এরাম করে বডি শেপ দেখিয়ে কেন্নর মতো এরম কিটকিট কিটকিট করে এই নোংরা মহিলাদের মতো ডান্স কিন্তু মারিয়া করে না। কারণ মারিয়ার প্রজেকশনটাই হচ্ছে, তোমাদের বুঝতে হবে এই জিনিসটা, নিশ্চয়ই বোঝো তোমরা। আচ্ছা, welcome করেছি কি? যদি না welcome করি আর একবার করব? এটা তোমাদেরই চ্যানেল, তোমরা প্লিজ দেখো ভিডিওটা এবং কমেন্ট করো। হ্যাঁ, আমি দ্বিতীয়বার welcome আর করছি না, তো তোমাদেরই চ্যানেল, তোমাদের জন্যই ভিডিও করছি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে মারিয়ারা প্রজেক্ট কি করছে, ওরা ঘর সংসার প্রজেক্ট করছে, ওদের নতুন বিয়ে প্রজেক্ট করছে, স্বামী স্ত্রীর প্রেম প্রজেক্ট করছে, 7 বছরের প্রেম পরিণতি পেয়েছে এইটা দেখাচ্ছে। সুতরাং সেখানে ও একটা গৃহবধূর লুক দিচ্ছে। আর মারিয়াকে খুব সুন্দর লাগে, টাচন মারিয়াকে বেশ লাগে ওই সদ্য বিবাহিত একটা ইয়েতে। আর ও যে সিঁদুরটা পরে, সিঁদুর অবহেলা করেনি, পম পম বরঞ্চ হিন্দু হয়ে হিন্দু ধর্মের অবমাননা করেছে। মারিয়া কিন্তু অন্তত ভিডিওতে যেটুকু দেখেছি ইয়ের অবমাননা করেনি, সিঁদুরের অবমাননা করেনি। অনেক গ্যাপ আছে ওর ভিডিও নিয়ে, যখন আলাদা করে স্পেশালি ওকে নিয়ে বলবো তখন বলবো। তো মারিয়া যেটা প্রজেক্ট করে, মারিয়া কিন্তু ভদ্রভাবে ভিডিওটা দেয়। কারণ কি, ওদের বিজনেসের যে পলিসিটা শোনো, একটা ইয়াং ছেলে একটা ইয়াং মেয়ে যারা প্রেম করতো, তাদের প্রেম পরিণতি পেয়েছে কিভাবে, ইন্টার রিলিজিয়ান, ইন্টার কাস্ট বলে না এটাকে, inter religion marriage, Hindu Muslim marriage সাংঘাতিক ব্যাপার। আমাদের মিডল ক্লাস ইয়েতে হিন্দু মুসলিম ম্যারেজ মানে সাংঘাতিক ব্যাপার, সেই জিনিসটা ওরা প্রমোট করছে। তো এখানে মারিয়া অন্যভাবে তো ভিডিও দেবেই না, হয়তো ওই পেটের জায়গাটা একটু দেখা গেছে, ভুঁড়ি দেখা গেছে, এর যেমন সেই কণিকার প্যান্টির দিকে নজর ছিল, যার জন্য এ নিজে কিন্তু ইচ্ছে করে পেছনটা ক্যামেরার সামনে তুলতো, তুলে প্যান্টি দেখিয়ে দেখিয়ে ভিডিও করতো। মারিয়া যখন ঘর ছাড় দেয়, ও সামনের দিকটা এবং পেছনের দিকটা ব্লার করে দেয়, কারণ ও জানে কোন জায়গায় কন্ট্রোভার্সি হয়, এবং ও যেহেতু হেলদি মেয়ে, ও ওই অঙ্গ প্রত্যঙ্গ শো করে ভিডিও করতে চায় না এই মাতালির মতো, বুঝতে পারছো তো? যার জন্য ব্লার করে দেয়। এ চাইলে কিন্তু ব্লার করে দিতে পারতো, ও কন্ট্রোভার্সি দিয়েছে ওইভাবে, ও জানে তো, নিজে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তাহলে মারিয়াকে ওই দিন ওই শরীর দেখানো ইয়ে নিয়ে তোর হাজব্যান্ড কিছু বলে না এইভাবে বলে দিল, বুঝতে পারছো? আচ্ছা, আর একটা জায়গায় টিনাকে নিয়ে খুব বাজে একটা থাম্বনেল দিয়েছে, কি কিলো দরে মিথ্যে কথা বলছিস নাকি? হ্যাঁ, ডাকাত হয়ে ছিঁচকে চোরের মতো মিথ্যে কথা বলছিস। টিনা কার বাড়ি ডাকাতি করেছে? এর বাড়ি? এর বাড়ি ওই 96,000 টাকা যেটা পরের থেকে নিয়ে বসে আছে অন্য লোকেদের থেকে, সেটা ডাকাতি করেছে? টিনা ডাকাত হয়ে ছিঁচকে চোরের মতো মিথ্যে কথা বলছে। এটা হচ্ছে থাম্বনেল দর্শক অ্যাট্রাক্ট করার জন্য, বুঝতে পারছো? ভেতরে কিন্তু ওই ধরনের কোনো কথা নেই এবং ভুলে ভরা, কেন তো ভিডিওই দেখে না ভালো করে। এই হলো তোমার ওই মাতালকে নিয়ে কথাবার্তা। পম্পিকে আমার বক্তব্যটা হচ্ছে, প্রত্যেকে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেয়। টিনা, টিনা বলছি, এই মাতাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজের ব্লগ চ্যানেলে প্রত্যেক দিন কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেয়। আর ও বলছে বড় ব্লগারদের মতো ভিউ হয় না, ওই বড় ব্লগারদের লাইনে বসতেই ওই পরচুলা পরে দৌড়েছিল, কুকুর বগলে দৌড়েছিল। ওকে উড়নচণ্ডী বলা যাবে না, কারণ ও কুকুর নিয়ে গেছে। ও কুকুর নিয়ে গিয়ে মদ খেলে ও উড়নচণ্ডী নয়। আজকে দেখো লিপ বাম আনালো, কিছু না কিছু প্রত্যেক দিন আনছে, অথচ টিনা উচ্ছৃঙ্খল, টিনা উড়নচণ্ডী। টিনা তার ঠাম্মিকে পুষির বাড়ি পৌঁছে দিতে যাচ্ছে, কিন্তু উড়নচণ্ডী টিনা। এ এক গালা সংসার ভেঙে, এক গালা সংসার ফেলে, পরচুলা পরে, বুঝতে পারছো, দৌড়েছে। যার স্বামীর টাকায় জল গরম হয় না, স্বামীর এক মাসের মাইনের থেকে বেশি টাকা এসে পরচুলা পরে, অথচ উড়নচণ্ডী টিনা। তোমরা বুঝতেই পারছো ব্যাপারটা, কেন আমি এই এতগুলো ব্লগারকে কম্পেয়ার করছি। পম্পি খুব ভদ্র ভাষায় জবাব দিয়েছে, কিন্তু দিয়েছে তো। তাহলে টিনা দিলে তোমাদের এত কেন গাত্রদাহ হয়? হ্যাঁ, আচ্ছা, এইবার আসি টিনার মায়ের ব্যাপারে। টিনার মাকে যেভাবে কন্ট্রোভার্সি করা হচ্ছে, বিশেষ করে ওই মহিলাটা, ওই যার সবসময় শকুনের চোখ ভাগাড়ের দিকে, আর ওই মহিলার চোখ সব সময় ওই বারবনিতাদের দিকে, ওর কথায় বার্তায় সব সময় বারবনিতাদের কথা। বারবনিতারাও এর থেকে ভালো, তারা অভাবে করে, এ স্বভাবে করছে। এ তো বাস্তবে এর যোগ্যতা নেই, ওই জন্য মুখ দিয়ে বলে একটা সুখ নিতে চায়। ওই বারবনিতা গিরি করার যে একটা সুখ, সেটাই মহিলা নিতে চায়, বুঝতে পারছো? টিনার মাকে কন্ট্রোভার্সি করার অ্যাঙ্গেলটা নিয়ে আমি ভিডিও করেছি, ওটা খুবই বাজে হয়েছে। কিন্তু এইবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমার একটা পয়েন্ট লাগছে। টিনার মা আজকে টাইটেল দিয়েছেন বন্ধুর টাকায়, অ্যাকচুয়ালি অটো ডাবড হয়ে যাচ্ছে, ইংলিশ টাইটেল হয়ে যাচ্ছে, কিন্তু যেখানে অরিজিনালি পোস্ট হচ্ছে একবার বাংলাটা আসছে। সেটা হচ্ছে বন্ধুর টাকায় মোটা শাখা কিনবো। এই যে মোটা শাখা, আমারও মোটা শাখা খুব ভালো লাগে। এটা নতুন ট্রেন্ডে এসছে তা নয়, এটা হচ্ছে জগন্নাথজির চুড়ি। তোমরা যারা পুরী গেছো তারা দেখলে চিনতে পারবে। একটু তোমার অরেঞ্জ টাইপের, এটা অরেঞ্জ টাইপের। জগন্নাথজির মন্দিরে চুড়ি পরাতে হয় না, চুড়ি চড়ায় বলে, তা আমি চুড়ি চড়িয়েছিলাম। এই যে এই হাতে একটা আর এই হাতে একটা, বুঝতে পারছো? এই হাতে পলাটা আছে, আর এইটা হচ্ছে পুরীর শাখা, চওড়া শাখা। এটা ট্রেন্ডে অনেক দিন থেকেই আছে, নতুন কিছু গজায়নি তো। কিন্তু এই শাখার বলতে নেই, ভগবানের মানে দান হচ্ছে, শাখা পলার দাম না করতে আছে বলতে আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটুখানি কস্টলি তো হয়, বুঝতে পারছো তো? ওই এক। আর এই টিনার মার যেটা, টিনার মার এই শাখা পরিষ্কার করা, এটা নিয়ে ওনার একটা ফ্যাসিনেশন আছে।
গত বছর একদম 2023 বা 24-এর শুরুর দিকে যখন বক ওই বিভিন্ন জায়গায় টিনা সেই 6000 7000 টাকা দিয়ে গাড়ি ভাড়া করিয়ে নিয়ে যেত না, কখনো সেই ছেলের জন্য গেল হাইকোর্টে, কখনো গেল অমুক কোর্টে, বুঝতে পারছো? কিন্তু টিনার গ্যাঁটের কড়িটা তো যেত, উকিলেও খেলো, কাকবক শকুনেও খেলো, আর গাড়ি ভাড়াও যেত। সেই সময় কিন্তু টিনার মা, হো কাল যাওয়া আছে বুঝি, আমায় শাখা পরিষ্কার করতে হবে, আমার এখনো মনে আছে, উনি বলেছিলেন শাখার প্রতি ফ্যাসিনেশন আছে ওনার। একদিন ওর বৌমা বলছে, এই দেখো মা কি সুন্দর শাখা পরিষ্কার করেছি, সত্যি ঝকঝকে ছিল, এরকম করে দেখাচ্ছে ঝকঝক করছে। আমার শাখাটা পুরীর শাখা তো, এর বেশি হবে না, আমিও কিন্তু পরিষ্কার করি। এটা একটু লালচে লালচে মতো, যারা পুরী গেছো, যারা কেন বেশিরভাগই গেছো, বাঙালি পুরী যায়নি এরম বোধহয় কেউই নেই, তোমরা জানো পুরীর শাখা একটু লালচে লালচে, একটু নানা রকম প্যাচ থাকে, এই যে একদম দুগ্ধ ধবল নয়, কিন্তু এটা দুগ্ধ ধবল নয় একদম। তাও আমি প্রত্যেক দিন চান করার সময় ওই যে বডি লোপা যেটাকে বলে, যেটা দিয়ে মানে ঘষি, সেইটা দিয়ে পরিষ্কার করি। তো যাই হোক, সেখানে ওর ছেলের বউ বলছে, মা দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে, এরকম করে শাখাটা দেখাচ্ছে, সত্যি খুব সুন্দর পরিষ্কার হয়েছিল। এগুলো সব মানছি, কিন্তু যেখানে ওর স্বামী বাড়ি আসছে না, স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে ওয়াইটি হুলস্থুল, সেখানে এরকম একটা টাইটেল দেওয়ার মানে কি? যে বন্ধুর টাকায় শাখা পলা কিনবো, তার মানে আয় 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 কন্ট্রোভার্সি, আয় আয় আয়, কন্ট্রোভার্সি অ্যাট্রাক্ট হচ্ছে না? তোমরা বলো। টিনার মা কিন্তু টাইটেলে খেলতে ভালোবাসে। এর আগে তোমাদের মনে আছে, আমি টিনার মতো উড়ে উড়ে বেড়াতে চাই, কথাটার মানেই উনি বোঝেন না। আমি টিনার মার ভীমরতি ধরেছে বলে ওনাকে ট্যাগ করে ভিডিও করেছিলাম, খানিকক্ষণ পরে দেখলাম উনি টাইটেলটা চেঞ্জ করে দিয়েছেন। উনি বলতে গেছেন আমি টিনার মতো ঘুরে বেড়াতে চাই, কিন্তু প্রশ্নটা কি হচ্ছে, আমি টিনার মতো উড়ে উড়ে বেড়াতে চাই। তার মানে ওর মেয়েকে যে আরো নোংরা করা হচ্ছে সে বোধশক্তি ওনার ছিল না, না বুঝেই করেছেন। কারণ মা মেয়ের সম্পর্ক তো, টাকা পয়সা নিয়ে দেখো লোয়ার মিডল ক্লাস ফ্যামিলিতে টাকা পয়সা নিয়ে আকছা আকচি হয়, কিন্তু তা বলে সম্পর্কটা তো মা মেয়ের না, সম্পর্কটা তো মা মেয়ের। যখন টিনার হাতে ওই লোকটা এক পয়সাও দিত না, হাত মোচড়ে টিনার 1,17,000 টাকা নিয়ে নিয়েছিল, তখন এই মাই তো নিজের পকেট মানি থেকে সেই ইয়েতে টিনাকে 30 টাকা দিয়ে ওই লোকাল ট্রেনে দুল কিনে দেয়া, তোমাদের মনে আছে? করেছে তো, ওরা তো কিচ্ছু দিত না, ওই যে নাইটি পরে ব্লগ করতো ওগুলো টিনার মা কিনে দিত। তোমরা বলো যদি আমি সেগুলো দিতে পারি, কিন্তু বর্তমানে এই কন্টেন্টগুলো, টিনার কন্টেন্টগুলো লোকটা কবজা করে বসে আছে তো। টিনা এরম 5টা না 6টা এরম তারা খানেক নাইটি নিয়ে গেছিল, ওর মা এরম এক বাঞ্চ নিয়ে এলো নাইটি, তার থেকে এই 5-6টা আমি নেব বলে বাপের বাড়ি থেকে গুছিয়ে নিয়ে যেত। টিনার দাদা রাখিতে ভাইফোঁটাতে টিনাকে আর সঙ্গীকে স্যুট দিয়েছিল নতুন, বুঝতে পারছো, দিয়েছিল, কারণ তখন ওদিক থেকে কিছু পেত না। ওদের প্রবলেমটা শুরু হলোই বৌদিবাজ ঢোকার পর। সুতরাং মা বা দাদা এককালে তো ছিল, আর প্লাস বৌদি <laughs> দাদার ঘাড়ে ঝুলছে এখন, সুতরাং মন্ত্রী এসে গেছে, কানে মন্ত্রণা দেওয়ার মানুষটা এসে গেছে, যাই হোক বাদ দাও। কিন্তু টিনার মার এই টাইটেলে খেলার রোগটা কিন্তু আছে বাপু। সুতরাং যেখানে স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে এখন এত কথাবার্তা হচ্ছে এবং শক্তিবাবু রীতিমতো স্যাড পোস্ট দিচ্ছেন, কিন্তু শক্তিবাবুর ব্লগ থেকে ওই নোংরা মেয়ে ছেলেটা, ওই যে যার লালা ঝরেনি বলে ওর এত কষ্ট যে ওর লালাটাকে ও ঝরিয়ে দিতে পারেনি, বুঝতে পারছো? ওর তো অ্যাসিড, তো লালা নেই, ওর তো মুখে অ্যাসিড, ওই অ্যাসিড ঝরাতে কেউ পারেনি বলে ওর এত কষ্ট। ওই মহিলা বলছে শক্তিবাবু একটা টাকা নিয়ে ইয়ে দিয়েছেন, যে টাকা এবং নারী এই দুটো হচ্ছে মানুষের কষ্ট। স্ত্রী হয়তো অবহেলা করেছে, বুঝতে পারছো? কারণ যে ডিসিশনগুলো উনি নিতে চাননি হয়তো, কিন্তু পরন্তু দর্শকদের থেকে পাওয়া কথা। টিনার বৌদির সঙ্গেও টিনার দাদার বিয়েটা খুব একটা অ্যাপ্রুভাল ছিল না শক্তিবাবুর, যার জন্য তোমরা দেখবে টিনার দাদা টিনার শ্বশুর বাড়িতে যেত এক দুবার লাস্টের দিকে, যেটা আমি ভেবেছিলাম ওরা আসতে দেয় না বলে টিনাকে দেখতে গেছে। পরে শুনলাম দর্শকের কাছে যে না, ওটা হচ্ছে ওই টিনার সঙ্গে কথা বলতে গেছিল যে বাবা বাবা মানছে না কিছুতে, বুঝলে? সেখানেও কিন্তু টিনার মায়ের আগ্রহে নাকি এই বিয়েটা হয়েছে, বুঝতে পারছো? সমস্ত জায়গায় মেন ডিসিশন টিনার মা নিচ্ছে। তারপরে এই টাকা পয়সা নিয়ে যে আকচা আকচি, যে টিনার ব্লগে কেউ আসছিল না লাস্টের যে 2-3 দিন টিনা দিল্লি চলে যাবার আগে, মানে ওই ওয়েস্ট বেঙ্গল ছাড়া আগে 2-3 দিন ওই দীপা ছাড়া কেউ আসছিল না টিনার ব্লগে, তোমার মনে আছে? তোমাদের নিশ্চয়ই মনে আছে। তো সেই সময়টা এমন কিছু হয়েছে যেটা শক্তিবাবু হয়তো আটকাতে চেয়েছেন, কিন্তু ওই টাকা পয়সার কিছু একটা ব্যাপার আছে, হয়তো টাকা নিয়ে কেউ খোটা দিয়েছে যে কত টাকাই বা কামাও, যেরকম ভাবে বলছো, আমি রোজগার করার চেষ্টা করছি, তুমি বলার কে, এরকম হয়তো কেউ বলেছে, ওনার হাতে লেগেছে, বুঝতে পারছো? এবার ওনাকে মধ্যবয়সে কেউ পরকীয়াগ্রস্ত বললে উনি তো নিজের জবাবটা তো দেবেন, সেইটা উনি সাইড পোস্টের মাধ্যমে দিয়েছেন। এবার নোংরা মেয়ে ছেলেদের নজর তো ওই বারবনিতা ওই কোঠা ওই দিকেই, তো ওই বুড়িটা কোঠার দিকে নজর দিয়ে টিনার মাকে ওই দিকে ইঙ্গিত করেছে, ওসব ইঙ্গিত তো ভক্তিবাবু করেননি। কিন্তু ব্যাপারটা হচ্ছে টিনার মায়ের আজকে এই যে কথাটা বলার কি খুব দরকার ছিল? হয়তো উনি জেনুইনলি কিনবেন, ওনার শাঁখার প্রতি একটা অ্যাফিনিটি আছে। আমি তোমাদের এতক্ষণ ধরে যেটা বললাম এটা তো 1 বছর আগেকার ব্লগ থেকে বলছি, 1 বছর আগেকার ব্লগ থেকে আমার কথাগুলো মনে আছে, কারণ টিনা এবং টিনা রিলেটেড জিনিস আমি একদম হৃদয় থেকে দিয়ে দেখেছি, বুঝতে পারছো? যার জন্য আমার প্রতিটি কথা ওয়ার্ড টু ওয়ার্ড মনে আছে। প্লাস এই সেদিন তোমরা খুঁজে দেখো, ওনার ব্লগে দেখো, উনি ওই ওনার ছেলের বউকে অ্যাপ্রিসিয়েট করছিলেন যে বাহ খুব সুন্দর চকচকে পরিষ্কার হয়েছে। শাঁখা নিয়ে একটা ফ্যাসিনেশন ওনার আছে, কিন্তু এই মুহূর্তে ওই জিনিসটা বলা একটুখানি সুরসুরি দেয়া কি নয়, সুরসুরি দেয়া। তো যার জন্যে কমেন্ট বক্সে জুতোর বাড়ি পড়েছে। তো জুতোর বাড়ি পড়াটা কিন্তু ঠিক হয়নি, কারণ কিছু কিছু জিনিস বাচ্চার নাইটি দিদা, এই কথাটা হচ্ছে শুধু শুধু ওই নছল্লা বুড়িটা যেটা, যে বসে বসে টিনার মাকে ডুপ্লিকেট মানে 2 নম্বর পন্থা নিয়ে টাকা রোজগার করতে চাইছে, এবং এই খবরটাই গুপ্তি বুড়ির পেছনে ফোঁ দিয়ে কেউ বলে এসছে। এত রাগ হচ্ছে, মানে আমি জাস্ট নিজেকে কন্ট্রোল করতে পারছি না। গুপ্তি বুড়িকেই ওই কেউ বলেছে, পৃথিবীতে আর কারোর কাছে এই তথ্যটা নেই, ওই গুপ্তি বুড়ির আছে এবং ওই নোংরা মতে হাইপ দিয়েছে যে তার আছে, তা এই দুজনের কাছেই তথ্যটা আছে। তো এইভাবে তো এটাকে কন্ট্রোভার্সি করা যায় না। কিন্তু একটা জিনিস হচ্ছে টিনার মা ঠিক এই সময় এই টাইটেলটা দেয়া কি, তোমরা কি বলো? একটু সুরসুরি কি দেয়া হলো না? যে যখন বন্ধুর সঙ্গে রিস্তা নিয়ে এত কথা বলা হচ্ছে তখন বলছে বন্ধুর টাকায় আমি মোটা মোটা শাঁখা কিনবো, আর তা নিয়ে আসাব নাম। আজকে টিনার মাকে বলছে কোন ব্যাটার নামে শাঁখা পরবে তার কোনো ঠিক আছে? তা ওর কাছে কি এই তথ্যটা আছে? অন্য কোনো মানুষের নামে শাঁখা, টিনার মা অন্য কোনো মানুষের নামে শাঁখা পলা পরছে? ওই মহিলার রাগ সংসার ভাঙার জন্য যদি হয়, তাহলে সেই মাটার দিকে ওই তানিয়া শবনমের নজরটা যায় না কেন? নোংরা নজর ওই কুলডাউন। তানিয়া শবনমের মতো নোংরা মেয়ে ছেলের নোংরা নজর ওই শাশুড়ির দিকে যায় না কেন, যে বিবাহিত ছেলেকে রাতের বিছানায় ছাড়ে না? আজকে টিনার বৌদিবাজের সঙ্গে সম্পর্কটা তো ওইখান থেকে। তোমরা বলো না শরীরের গরম দেহের চাহিদা, তা দেহের চাহিদা স্বামী মেটালে বৌদিবাজের এন্ট্রি হতো না। তার মানে যত নষ্টের গোড়া হচ্ছে ওই মহিলা, যে ও বিবাহিত ছেলেকে রাতের বিছানায়ও কেন ছাড়তো না? আজকে রাতের বিছানাতে স্বামী পেলে টিনার ওই শরীরের গরম মিটে যেত, তাহলে বৌদিবাজের এন্ট্রি হতো না, তাহলে সংসারটা ভাঙতো না। তাহলে দোষী টিনার মা না দোষী সেই মাটা যে বুকের দুধ না দিয়ে প্রথম সন্তানকে ছেড়ে দিয়েছিল? এই ভিডিওতে আর কিছু বলবো না, আমার মাথা গরম হচ্ছে, ঠিক আছে? তো অনেক রাত, see you tomorrow. এই ভিডিওটা ছাড়বো কিনা জানি না, কারণ কত রাত হয়েছে দেখি এটা আপলোড হতে কত টাইম লাগে। তো যাই হোক, নতুন ভিডিওতে আবার নতুনভাবে দেখা হচ্ছে। সবাই খুব আনন্দ করে পুজো কাটাও। বাই। কথাবার্তা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর তোমাদের কমেন্ট বক্সে তোমাদের ইন্তজার রইল, ঠিক আছে? See you.